আপনারই বুথে দেয়াল লেখনের কাজ চলছে, কিন্তু আপনার বুথের এক যিনি প্রধান ছিল মোজাস্সের হোসাইন, তিনি একেবারে হুঁশিয়ারি দিচ্ছেন, কি বলবেন?
ওর হুঁশিয়ারিতে কোনো কাজ হবে না আর, ওর হুঁশিয়ারি দিন শেষ হয়ে গেছে। ও এখন লুকাচ্ছে। একজনা ওর বলি পাঠা করে রেখেছিল, সে চলে গেছে জেলে। এখন একেও ধরার জন্য ওই জন্য একটু উকুর পুকুর করছে, ও চেপে যাবে।
কি বলবেন, ভাঙড়ের মাটি এক ইঞ্চিও ছাড়তে নারাজ শাসক দলের নেতারা, কি বলবেন?
ওরা বলবে, এতদিন বলে এসছে, এখন বলবে না? যাওয়ার সময় হয়েছে বলে বলছে।
লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন কত?
আমাদের এখানে প্রস্তুতি আবার কী নেবো? প্রস্তুতি আমাদের অটোমেটিক আমার প্রস্তুতি আছে সব কিছুর জন্য।
যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছেন নুর আলম খান, কিন্তু একাধিক মানুষ সমীক্ষা করছে যাদবপুর লোকসভা কেন্দ্রে নুর আলম জিততে পারবে না, কি বলবেন?
মানুষ সমীক্ষা করছে কারা? সাধারণ মানুষ বলছে কি? সাধারণ মানুষ বলবে না, সমীক্ষা করছে কিছু বিরোধী দল আছে, সেই সব আমলা চামলা নেতারা, নেতা তো না তারা গুন্ডা, তারাই সমীক্ষা করছে। সাধারণ মানুষ সবাই চাইছে আইএসএফ, এখন নূতন মুখ চাচ্ছে আইএসএফ দল। আর নুর আলম খান তো আর ওই ফিল্ম করে না, ফিল্ম আর্টিস্টও না। আমাদের নুর আলম খান হচ্ছে আইনজীবী, শিক্ষিত লোক। তাই নুর আলম খানকে আগামী দিন সাধারণ মানুষ শুধু ভাঙড় থেকে না, ভাঙড় থেকে তো বিপুল ভোটে জয়ী করবে, যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী করে তানাকে আমরা কেন্দ্রের সবাই অ্যাসেম্বলিতে পাঠাচ্ছি।
আপনারা বলেছিলেন যে ঈদের পর থেকে আমাদের মাঠে ময়দানে দেখা যাবে, তো যেহেতু দেয়াল লেখানোর কাজ চলছে, এটা কি তার একটা নমুনা?
হ্যাঁ, তারই নমুনা আজ থেকেই আমরা শুরু করেছি। আজ থেকে পুরো ভাঙড় জুড়ে, যাদবপুর লোকসভা কেন্দ্র জুড়ে আজ থেকেই আমরা দেওয়াল লেখান কাজ শুরু, বাড়ি বাড়ি ভোট প্রচার থেকে দেওয়াল পোস্টার থেকে শুরু, আমাদের প্রত্যেক বুথে প্রত্যেক অঞ্চলে আজ থেকে কাজ শুরু হয়েছে।
লড়াইয়ের জন্য প্রস্তুতি পুরোপুরি?
লড়াইয়ের জন্য প্রস্তুত মানে আইএসএফ অটোমেটিক লড়াইয়ের জন্য, ন্যায় সত্য হকের জন্য, সংবিধানের জন্য, গণতন্ত্রের জন্য, গণতন্ত্র বাঁচানোর জন্য, দেশের সাধারণ মানুষের হক পাইয়ে দেওয়ার জন্য এরা অটোমেটিক রেডি, এরা অটোমেটিক মাঠে ময়দানে আসে।
কি বলবেন, বোবা পাখির বুলি ফুটেছে ভাঙড় বিধানসভায়, সিপিএমরাও আইএসএফদেরকে টক্কর দিচ্ছে, কি বলবেন?
দিতে পারে। আমরা কোনো ওই বোবা পাখি বুলি মানে হিংসামূলক কোনো কথাবার্তা বলতে চাই না। যার দল তারা করছে, তাদের দল তারা কিভাবে আগিয়ে নিয়ে যাবে তারা চিন্তা করছে। আমাদের আইএসএফ দল আমরা কিভাবে আগিয়ে নিয়ে যাব আমরা চিন্তা করছি, যার দল তারা চিন্তা করবে, কিন্তু মানুষ আমাদের সঙ্গে আছে, সাধারণ মানুষ শেষ কথা বলবে। আগামী দিন লোকসভা ভোট পয়লা জুন আসছে, লোকসভা ভোট আইএসএফেরই হবে।
এই যে যাদবপুর থেকে প্রার্থী যে টিএমসি থেকে ঘোষণা করার সাথে সাথে দেয়াল লেখানো হয়েছে, কিন্তু আইএসএফ থেকে এত লেটে দেয়াল লেখা হচ্ছে কেন?
দেখেন, আমরা একটু লেট করছিলাম, একটা জোটের বিষয় চলছিল, যেটা একটা ভুল বার্তা দিচ্ছে অন্য শরিক দল যারা ছিল, জোটের বার্তা চলছিল, তার জন্য আমরা একটু লেট করছিলাম। সর্বশেষ আপনারা দেখবেন যে ISF লেটে প্রার্থী ঘোষণা করেছে, এর একটা কারণ আছে। ওনারা যে বলছেন যে ISF জোট করেনি, ISF জোট করেনি, সাধারণ মানুষের কাছে বার্তা দিচ্ছে। ISF জোট করার পক্ষে ছিল, তার জন্য পুরো লেট করে প্রার্থী ঘোষণা করেছে। সব দল বলছে যে আমরা বিজেপিকে রুখতে চাই, বিজেপিকে রুখতে চাই, টিএমসি, কংগ্রেস, বামফ্রন্ট, ISF সবাই বলছে আমরা বিজেপিকে রুখতে চাই, কিন্তু সব দল এক জায়গায় হচ্ছে না। সব দলে কি শুধু কি ISF কি ঠেকা নিয়ে রেখেছে নাকি শুধু বিজেপিকে ঠেকানোর জন্য? সবাই এক জায়গায় হোক, সবাই এক জায়গায় হয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করে এক জায়গায় হয়ে বিজেপিকে ঠেকানোর জন্য ভোট কীভাবে করতে হবে সাধারণ মানুষের কাছে বার্তা দেখ, তা না করে সবাই বলছে বিজেপিকে রুখতে হবে, শুধু মুখে বলছে, মনে কেউ নেই। ISF বিজেপির বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, হকের পক্ষে। রাজ্যে যে অরাজকতা যে শাসক দল করছে তার বিরুদ্ধে ISF লড়ছে, আগামী দিন লড়বে।
কিছুদিন আগে দেখছিলাম যে শওকত মোল্লা এসে ভাঙড়ের দেয়াল লিখছেন, তাহলে কি ভাঙড়ে শওকত মোল্লার লোক নেই? কি বলবেন?
দেখেন, ওরা ওই দুশো তিনশো টাকা দিয়েও আর এখন লোক যাচ্ছে না, পাঁচশো টাকা দিয়ে এখন লোক যাচ্ছে না। ISF দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান, আমাদের দলের বস, তিনি রাজনৈতিক সচেতন করে দিয়েছে মানুষকে, বিশেষ করে যুবকদের রাজনৈতিক সচেতন করে দিয়েছে। তার জন্য এখন ওই দুশো পাঁচশো টাকা দিয়েও লোক খুঁজে পাচ্ছে না। তার জন্য ওদের ওই ওপর লেভেলের নেতাদের এসে দেয়াল লেখার কাজ শুরু করছে। আগামী দিন ওরা তো এক লেভেলের নেতা, ওনাদের ওপরেও যারা যেসব নেতারা আছে, নেতৃত্বরা আছে, তাদেরও নিচে নিচে এই গ্রাম অঞ্চলে বুথে বুথে বাড়ি বাড়ি ঘোরার ব্যবস্থা সেটা আইএসএফরা করিয়ে দেখিয়ে দেবে।
ISF সিপিএম জোট না হওয়ার কারণে একাধিক শাসক দল শাসক দলের নেতারা মন্তব্য করছে যে লোকসভার পরে ISF পার্টি মুছে যাবে, কি বলবেন?
এসব গল্প পূর্ণ হয়ে গেছে, নতুন কিছু থাকে তা বলতে বলো। ওসব মুছে যাওয়া পুছে যাওয়া, ও ওনাদের দল মিটে যাচ্ছে, ওনাদের নিজেদের দলটা কীভাবে টিকে থাকবে তার চিন্তা ভাবনা করুক। ওই তো শিক্ষা চুরি করে জেলে আছে, গরু চুরি করে জেলে আছে, কয়লা চুরি করে জেলে আছে, আর ওই সব কোথায় সব বাঘ ছিল সব ছাগল হয়ে এখন জেল ভর্তি আছে। তানাদেরকে আগে বার করুক, তানাদের নিজেদের দলটা আগে দাঁড় করিয়ে দেখাক, তারপর আমাদের দল কিভাবে থাকবে কি না থাকবে সেটা আমরা চিন্তা করবো, ওদের চিন্তা করতে হবে না।
নওশাদ সিদ্দিকী বিজেপির সুযোগ করে দিচ্ছেন এমনটাই দাবি রাখছেন শাসক দলের নেতারা, সেই জন্যই সিপিএম এর সঙ্গে জোট করেনি নওশাদ সিদ্দিকী, কি বলবেন?
নওশাদ সিদ্দিকী একা মানে বিজেপি সুযোগ করে দিচ্ছে, আর অন্য কোনো দল অন্য কোনো দল বিজেপি সুযোগ করে দিচ্ছে না। নওশাদ সিদ্দিকী যেখানে প্রার্থী দেবে সেখানে বিজেপি চলে আসবে, আর সব দল দিলে বিজেপি চলে আসবে না। ওইসব ভাঁওতাবাজি দিয়ে মানুষকে আর বোঝানো যাবে না। মানুষ সচেতন হয়েছে, বাংলার মানুষ, দেশের মানুষ রাজনৈতিক সচেতন হয়েছে। ওইসব ফাও মিথ্যাবাদী কথা বলে মানুষকে ভাঁওতাবাজি দিয়ে আর চলবে না। মানুষ সব বুঝে গেছে কার জন্য বিজেপি আসছে আর না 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 আসছে।
দু হাজার উনিশে ISF ছিল, nawsad_siddique ছিল। দু হাজার উনিশে লোকসভায় আঠারোটা প্রার্থী বিজেপি পেয়েছিল কীভাবে? তখনই কি ISF ছিল নাকি? ওসব পাগলামু কথাবার্তা আমাদের সঙ্গে এখন আর বললে হবে না। এখন মানুষ সব বুঝে গিয়েছে কার জন্য কি হচ্ছে।
আপনারে আপনারই এলাকার যিনি প্রধান ছিল মোজাস্সের হোসাইন, তিনি বলছেন যে যখন ISF সিপিএম যার জোট জোট হবে তার আগেই ভাঙড় বিধানসভায় তৃণমূলের ভোট হয়ে যাবে।
তাহলে ভোট হয়েছে।
<laughs> তাহলে এসব এত মানে হুড়পাড় করার কী দরকার? ভোটের আগে যদি ভোট হয়ে যায়, যিনি বলছে তানাকে তো আর দেখা যাচ্ছে না, সে যেখান থেকে এসেছিলো সেখানেই ISF পাঠিয়ে দিয়েছে। এখন দেখবেন মানে ছোটো একটা দোকান করে কি বিক্রি করছে, ও তো মানে ওইসব তেল চাল গম এইসব বিক্রি করে খেত, এখন সেখানেই পাঠিয়ে দেওয়া হয়েছে। যা দুর্নীতি করেছে আগামী দিন ওরকম জেলে গিয়ে জেলের ভাত খাওয়ার জন্য রেডি থাকতে বলুন।
আপনার নাম?
আমার নাম আমিরুল বাগ, ISF.
কোন দলের নেতৃত্ব? কি বলবেন আজকে ISF এর দেয়াল লেখনের কাজ চলছে,
আমাদের লোকসভায় ইতিমধ্যে প্রার্থী ঘোষণা হয়ে গিয়েছে সেই চব্বিশটা রমজানে, সেই তার জন্যে রমজানের জন্যে এতদিন স্থগিত ছিল। রমজান মাস বলে আমাদের এখানে ভাঙড় বিধানসভার মধ্যে মুসলিম মেজরিটিটা বেশি, সেই জন্যে রমজান মাসে স্থগিত ছিল। তাই রমজান শেষে আমরা বলেছিলাম যে রমজান মাসের শেষে আমরা দেয়াল লেখানো কাজ শুরু শুরু করব। তার প্রস্তুতি কাল থেকে শুরু হয়ে গিয়েছে দেয়াল লেখানো কাজ।
কি বলবেন? যাদবপুরে হাড্ডাহাড্ডি লড়াই, সেই ক্ষেত্রে ISF এর প্রভাব পড়বে কতটা যাদবপুরে?
যাদবপুরে প্রভাব পড়বে, প্রভাব যাদবপুরে আমাদের ISF প্রার্থী জিতবে। প্রভাব বলতে সাড়া খুব ভালো আছে, সাধারণ মানুষের খুব ভালো সাড়া দিচ্ছে যে মোটামুটি মানে আইএসএফকেই চায়, যে মানে নতুন দল, একটা ভালো সুন্দর দল, দুর্নীতি নেই, মানে কি বলবো, মানে সুন্দর বলতে কোনো দুর্নীতি, নতুন দল, কোনো রং মানে দুর্নীতি গায়ের রং নেই, সেই জন্যে এই দলটাকে ওরা চাচ্ছে।
কি বলবেন ভাঙড়ের মাটি থেকে যে এত আইএসএফদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন যে ISF মুছে ফেলবে, কি বলবেন?
না, ISF এখানে মুছে ফেলবার মতন কারো ক্ষমতা নেই, কেন ISF দলটা খুব শক্তিশালী আর সব জন যুবক, সুতরাং এদেরকে কেস দিয়ে মিথ্যা মিথ্যা কেস দিচ্ছে বা কেস দিয়ে মারধর করে দমানো যাবে না। আর আমাদের যুবক ছেলেদের পিছনে আমাদের মা বোনেরাও আছে, এদের সহযোগিতায় ISF দলটা এখানে খুব শক্তিশালী আছে।
শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই জারি থাকবে।
একদম শাসকের, শুধু শাসক কেন, প্রত্যেক বিরোধী দলের চোখে চোখ রেখে লড়াই চলবে।
আপনার নাম?
আমার নাম রেজাউল মোল্লা,
কোন দলের সঙ্গে?
আমি ISF দলের সমর্থক।